এই হলো কুকিং সেট, এটা সেভেন আরে না কাস্টমারে দিতাছি রে ভাই, প্রবাসী ভাই করে দিতাছি, প্রবাসী বন্ধুদের দিতাছি।
কারে দিলেন ভাই কুকিং সেট?
কি নিয়ে আসছে কোম্পানি দেখছেন, এটা কি কিয়াম ব্র্যান্ডের সিগনেচার প্রোডাক্ট।
আচ্ছা,
একেবারে ভাই এতদিন মানুষ নন স্টিকে কি খাইছে, ক্যান্সার খাইছে ভাই।
কি বলেন?
এবার নিয়ে আসছি কি লেটেস্ট, একেবারে নতুন।
আচ্ছা
কি এটা? কিয়াম সিগনেচার পিওর মার্বেল কোটিং, ভিতরে মার্বেল বাইরে মার্বেল।
আচ্ছা, এগুলা উঠবে না তো আবার?
ভাই এটা করলাম ধর মে কি কর না কোন মার্বেল কোটিং। এতদিন তো খায় অভ্যস্ত আপনারা নন স্টিকে, ক্যান্সার খাইছেন, ক্যান্সার।
কি বলেন?
এখন ক্যান্সার মুক্ত পরিবেশ নিয়ে আসছে কি কিয়াম ব্র্যান্ডের। ভাই এটা কি সিগনেচার প্রোডাক্ট, একেবারে সিগনেচার।
আচ্ছা আচ্ছা,
এইটা নিল সেভেন পিসের সেট, এইটা কিনবেন এই দশ পিস ফ্রি।
হুম,
ভাই যে কিনবেন সেভেন পিস কিনবেন দশ পিস ফ্রি থাকবো, দশ piece Free.
সেভেন পিস কিনলে দশ piece free.
Seven piece কিনলে দশ পিস ফ্রি। ভাই কোনটা দিবেন?
কি কি আছে এটার মধ্যে?
এই যেটা কি, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের ভাই ফাইভ লেয়ার।
আচ্ছা
মোটাটা দেখছেন কত পুরু, নিচের ডিজাইনটা দেখছেন একেবারে ভাই যে কোনো চুলায় বসাতে পারবেন, একেবারে লেটেস্ট ডিজাইনের।
আচ্ছা, যে কোনো চুলে বসবে।
ইন্ডাকশন বলেন ইনভার্টার বলেন যে কোনো চুলায় বসায় রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, এটা দিয়ে দিলাম একটা। এইটা কি মিল প্যান, দুধ জাল করবেন, খিচুড়ি পাক করবেন বাচ্চাদের, দুধটা যখন জাল করবেন ঢালতে হবে না, ঢালার জন্য এরকম একটা কার্ভ করা আছে, একেবারে সাইড দিয়ে পড়ে যাবে।
মিল্ক প্যান ঢালতে হবে, কার্ভ করা আছে না? আচ্ছা,
এটা থাকবে হচ্ছে একটা আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান, সাথে থাকবে কলাম একটা ঢাকনাও, এটা থাকবে হলো টু পিস ঢাকনা সহ।
ওকে, ঢাকনা, ওকে,
এটা কি ভাই, এটা হলো সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার, ভিতরে মার্বেল বাহিরে মার্বেল, নিচের ডিজাইনটা কি একেবারে সিগনেচার প্রোডাক্ট, একেবারে সিগনেচার ডিজাইনে থাকবে এরকম।
সসপ্যান, আচ্ছা, সিগনেচার প্রোডাক্ট, ওকে। আর এগুলো ভেঙে ভেঙে টেঙে যাবে না তো আবার?
ধরে আমি আপনি হালান না রে ভাই, আপনি কি কন, এটা হালান আপনি, এটা পড়লে এই যে, আরে ভাই এগুলো পড়লে ভাঙে না ভাই, এগুলা ভাঙার কোনো জিনিস নানি নাই।
ওরে আনব্রেকেবল। ও রে, আচ্ছা,
আপনারা যদি নিতে চান এগুলা থাকবে কিয়াম ব্র্যান্ডের একেবারে লেটেস্ট প্রোডাক্ট। এটা কি মিল প্যান, এটা করলাম থাকবে এটার ভিতরে ভাই, পড়লে কোনো কিছু ভাঙার এগুলোর ভিতরে কিচ্ছু হবে না।
লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, কি বলেন?
সিগনেচার প্রোডাক্ট নিবেন, দেখে কিনবেন, একেবারে কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা, কিয়াম সিগনেচার।
ভাই ব্র্যান্ড দেখছেন, সিগনেচার কোম্পানি, একেবারে সিগনেচার ব্র্যান্ডের কিয়াম কোম্পানির। এইটা থাকবো সেভেন পিস, যদি কিনেন এখান থেকে থাকবো দশ পিস।
আচ্ছা, ওকে,
ভাই চারটা ছোবা থাকবো, আটটা ছোবা, দুইটা কাঠের চামিচ, এটা থাকবো ধোয়া মোছার লেগে রান্না করার জন্য ফ্রি থাকবো।
হুম, আচ্ছা, ফ্রি থাকবে।
এরকম থাকবে হলো সসপ্যান চব্বিশ সেন্টিমিটার, কত চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবো, লগে একটা ঢাকনা, এই টু পিস এটা থাকবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
লগে থাকবো কি মিল প্যান ভাই আঠারো সেন্টিমিটারের, এটা থাকবো হলো ঢাকনা সহ টু পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কি ফ্রাই প্যান, এটার ভিতরে আপনার ডিম ভাজবেন, মাছ ফ্রাই করবেন, এটা থাকবে হলো একটা।
ভাজা পোড়া করা যাবে সবকিছু।
ভাই সবকিছু ব্যবহার করবেন, ঢাকনা করলাম দুটোটার একই ব্যবহার, সসপ্যানে ইউজ করতে পারবেন, ফ্রাই প্যানে ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
লগে কি কড়াই দিছে ছাব্বিশ সেন্টিমিটারের, ভিতরে মার্বেল বাহিরে মার্বেল, দোনো দিকে থাকবো ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা থাকবে হলো ঢাকনা সহ টু পিস। এই হচ্ছে টোটাল ভাই, দুইটা কালার আছে।
কালার কটা?
এই হচ্ছে চারটা পাত্রর সাথে তিনটা ঢাকনা, সেভেন পিসের এই কুকিং সেট কিনলে চারটা চারটা আটটা ছোবা, লগে রান্নার জন্য দুই দুইটা কাঠের চামচ ফ্রি থাকবো।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
কিনবেন সেভেন পিস, লগে পাইবেন দশ পিস ফ্রি।
আচ্ছা, কত দিচ্ছেন?
দাম থাকবো হাতের নাগালে, একেবারে অল্প দামে চার হাজার একশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পাবেন, টাকা পেমেন্ট করবেন। অর্ডার করবেন কোথায়? এই নাম্বারে, একেবারে সন্দীপ কোকারিস।
আচ্ছা।
যারা নিবেন এই নাম্বারে যোগাযোগ করবেন।